তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
আচ্ছা।
কতগুলি বাটা মাছ নিয়ে নিয়েছে। তো এই বাটা মাছ দিয়ে আজকের রেসিপি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে এই বাটা মাছকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর আমার রান্নাটা করছে আমার কাকিমা। তাই আমি ভাবলাম একটু রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি, তার জন্য আমি ভিডিওটা তুলে নিচ্ছি। তো প্রথমে হলুদ লবণ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছে। এখন এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এদিকে তেলও গরম হচ্ছে।
7 বছর হলো অপর্ণার বিয়ে।
মাছগুলোকে ভালো করে ভেজে নেবে, তার জন্য কড়াইয়ের তেল দেখুন গরম হয়ে গেছে। এখন সব মাছগুলো একটা এক করে দিয়ে ভেজে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ মাছগুলো দিয়ে দিয়েছে, এরকম করে সব মাছগুলো অল্প অল্প করে ভেজে নেবে। আর এদিকে একটি পাত্রে দেখতে পাচ্ছ মশলা, আমার কাকিমা মশলা করে নিয়েছে, সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা আর হলুদ। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছে। এইভাবেই সব মাছগুলোকে ভেজে নেবে। তো বন্ধুরা দেখো এইভাবেই সমস্ত মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছে। তো এখন রান্নাটা শুরু করবে, পদ্ধতিটা দেখতে থাকো তোমরা। এর জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিল। এরপরে এই তেলে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিল, আর কিছুটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে দিয়েছিল যে, এটা লাল লাল করে ভেজে নিয়েছে। এখন এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দিল। সামান্য পরিমাণ একটু জল দিল মশলাটা কষানোর জন্য। এখন দেখতে পাচ্ছ সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এখন এর মধ্যে কিছুটা স্বাদ অনুসারে লবণ দিয়ে দিল। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো হয়। আমার কাকিমার হাতে রান্না কিন্তু দুর্দান্ত। আপনারাও চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খেতে, সত্যিই খুব ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছ কষানো প্রায় হয়েই গেছে, কেমন তেল ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এই সময় একটু ঝোলের জন্য জল অ্যাড করে দিবে, এর জন্য একটু জল দিয়ে দিল। তোমরা কে কেমন ঝোল খাবে নিজেরা পরিমাণ বুঝে জল দেবে। আমার কাকিমা একটু মাখা মাখা করবে, তাই বেশি পরিমাণ ঝোল দিল না। তোমরা যদি একটু পাতলা ধরনের খেতে চাও তাহলে আর একটু জল অ্যাড করতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা কি সুন্দর বেশ ফুটে এসেছে। এই সময় আমার কাকিমা মাছগুলোকে একে একে এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবে।
এইভাবেই সমস্ত মাছগুলোকে অ্যাড করে দেবে। তো দেখতে পাচ্ছ সব মাছগুলো একে একে সব দিয়ে দিয়েছে। এই সময় একটু হালকা করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে কিছুক্ষণের জন্য, প্রায় 2-3 মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল, এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছে। দেখুন ঝোলটা বেশ মাখো মাখো হয়ে এসেছে। এই সময় আমার কাকিমা একটু নাড়াচাড়া করে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর সামান্য সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করে দেবে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকার জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। তো এখন ঢাকনাটা তুলে দেখে নিবে যে কি অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছ ঝোল পুরো ফুটে এসেছে, মাছের ঝোল প্রায় হয়েই এসেছে। তো বন্ধুরা, এইভাবে সর্ষে পোস্ত দিয়ে আপনারাও বাড়িতে বাটা মাছ বানিয়ে খাবেন, খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আমার তো বাটা মাছ খুবই পছন্দের। তো ঝোল রেডি, এখন আমার কাকিমা নামিয়ে নেবে।
তো দেখতে পাচ্ছ মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।